আপনারা যেমনটি দেখছেন যে একটি এসকেভেটর দুর্ঘটনার কবলে পড়ে। এখানে আপনাদেরকে যদি দেখাতে চাই, এই এসকেভেটরগুলো দিয়ে কিন্তু মাটি কাটা হয় এবং অবৈধভাবে মাটির ব্যবসা করা হয়। আপনারা যেমনটি দেখছেন যে এই রকম একটি জনগুরুত্বপূর্ণ রাস্তার এইভাবেই রাস্তাগুলোকে ক্ষতি সাধন করা হয়। আমরা বিভিন্ন জায়গায় এই দৃশ্যগুলো দেখি। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার ঘোষবাগ ইউনিয়নের চরআলগী বাজারের একটু দক্ষিণে। এই সড়কটি দিয়ে আমরা যেমন জানি যে ওই পাশে ভেড়িতে ওঠা যায়, সেই সড়কের ঠিক এই স্থানটিতে এখানে রাস্তাটি ভেঙে ফেলা হয়েছে, পাকা রাস্তা। এটি ভেঙে ফেলার পরে তারা কিন্তু এখানে সামান্য কিছু মাটি দেয় এবং এই মাটি থেকে ওঠার পথে এই এসকেভেটরটি কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে, যেমনটি দেখছেন। আসলে এগুলো নিয়ন্ত্রণ করার কাউকে দেখছি না, প্রশাসনের নাকের ডগায় চলছে এইরকম অপকর্ম, জনদুর্ভোগের সৃষ্টি করে, রাস্তাঘাট নষ্ট করে। কিন্তু আমরা যদি এইসব ঘটনা সচরাচর দেখি, ব্যবস্থা নিতে দেখা যায় না সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। আমরা যদি একটু এখানকার যারা স্থানীয় রয়েছেন আপনাদের কাছ থেকে, কাকা আপনার বাড়ি কোনটা,
আমার ওইদিকে।
কতক্ষণ থেকে দেখছেন এটা পড়ে আছে?
আমি এখন না দেখছি এটা।
এখন এখানে কি রাস্তা ভাঙছে কিনা একটু দেখেন তো।
বাজারে যাই
ভাঙছেন রাস্তা, এই যে দেখেন কত রাস্তা ভাঙছি,
জি,
এই যে এই রাস্তা নয়, এটা ভেঙে গেছে না।
এটা কেউ ব্যবস্থা নেয় না? মানে আপনারা কখনো উপজেলা প্রশাসন বা থানা প্রশাসনকে কখনো অবগত করেন এসব বিষয় নিয়ে?
এছাড়া জানি না আমি।
জানেন না। আপনার বাড়ি কোনটা?
হুসমে না হবে হবে আয় খাইছি এর আগে এটা এর আগে
আপনি কতক্ষণ থেকে এটা দেখছেন?
এটা করছে মনে হয় সকালে করছি।
এখানে কি এই যে গণ জনগুরুত্বপূর্ণ যে রাস্তাটি ভাঙছে, এই বিষয়ে আপনি কি করবেন? যে এগুলো
তাহলে যাবেন নি এই দোকানে?
না আয় বাজার যাব।
একটু বলেন না চাচা।
হ্যাঁ
ইয়া কি
এই যে রাস্তা, এই যে রাস্তাটা ভাঙলো, এই যে রাস্তা ভেঙে পড়ে গেছে, এই রাস্তাটা মানুষের প্রয়োজন না?
এটা এত দেখবে
প্রয়োজন মানে হুরাইয়ে প্রয়োজন।
এই সম্পর্কে একটু কিছু বলেন আপনি।
ওই মিয়া ছিল
আচ্ছা, আপনি একটু কিছু বলেন ভাই, এই যে রাস্তাটা যে ভাঙছে, এটা আসলে মানুষের যে জনদুর্ভোগের সৃষ্টি হবে, দেখছেন তারা এখানে মাটি দিয়েছে যে, এটা পাকা রাস্তার মাঝখান দিয়ে ভেঙে তারা মাটি দিছে।
না দুর্যোগের সৃষ্টি
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কি রাস্তাটা ভাঙলো?
জোর না আন্দাজ জন্য নাম করতে এনে ইয়া করবো হরে একজনের টাকা
রাস্তাটা ভাঙলো যে
রাস্তা বাইকছে গায়ে উঠে এতারা ইয়ে হয়ে।
পুরাই দিবে। এখন একটা অরিজিনাল রাস্তা ভেঙে পুরাই দেওয়ার পরে এটা পানি নামার সাথে সাথে ভাঙবে না থাকবে, একটু বলেন তো।
এটা ভাঙি দিয়ে
এটা অন এটা তো এতারা আর ইচ্ছাকৃত করে না, বিপদ গায়ে অ্যাক্সিডেন্ট হয়েছে হয়েছে
তার আগে যে রাস্তা ভাঙলো সেটির বিষয়ে বলেন না।
তখন উড়াই তো যায় রাস্তায় ক্ষয়ক্ষতি এটা হয়েছে। অন আজ তো সকালে ধরছি আর কইছে না আমরা গায়ে উঠাইলে এটা বাঁধি দেব, তো কথাই দূরের উপরে।
এই জন্য ভোগান্তি কারা পোড়াইতে হবে?
আর তো বোগান দিও না, আয় বার ফেসা আছি হইলে আয় বেশি ছড়ুম কথা এটা তো এটা কি আয় ক্ষতিপূরণ করতে পারব না?
আমি তো আপনাকে ক্ষতিপূরণের কথা বলিনি, মানুষের ভোগান্তি।
তো আয় আপনারা সুপারিশ করতে মারুম ভাই, ইয়ান ঘুরাই দেন, এটাও সরকারি।